আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমরা আসলে এখন পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন নিবা নাকি অ্যাডমিশন নিয়ে ভাববা? একদম থুক্কু বলে অ্যাডমিশনকে ভুলে যাও, ঠিক আছে? অ্যাডমিশনের কোনো ধরনের টেনশন এখন নিবা না। এখন তোমার ধ্যান জ্ঞান সবকিছু শুধু একটা জিনিসকে ঘিরে, এবং সেটা হচ্ছে এইচএসসি পরীক্ষা, যেটা হচ্ছে জুন মাসের ইনশাআল্লাহ ছাব্বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো তোমার সব প্রিপারেশন এখন হবে এইচএসসি কেন্দ্রিক। আচ্ছা, এখন এই লাস্ট টাইমে তুমি আসলে কিভাবে নিজেকে আর একটু প্রিপেয়ার করতে পারো সেটা নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। নাম্বার ওয়ান, এখানে বেশ কয়েকটা পার্ট থাকবে। নাম্বার ওয়ানে হচ্ছে আমাদের এই টাইমে মেইন কি যেটা করতে হবে সেটা হচ্ছে শারীরিক সুস্থতা। তুমি যদি আল্লাহ না করুক এখন অসুস্থ হয়ে যাও, ঝড় বৃষ্টির মৌসুম, তো এই যে দেখো বৃষ্টিতে যদি ভিজে জ্বর আসে বা টাইফয়েড টাইফয়েড হয়ে যায় তাহলে কিন্তু একটা বিপদে পড়ে যাবা। তো নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আমাদের কি বলো, সুস্থতা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সবাইকে সুস্থতা রাখুক, এবং সেজন্য কি করতে হবে, ডেইলি প্রপারলি কি বলো পানি খাওয়া লাগবে, ঘুমানো লাগবে টাইমলি, এবং সবকিছু প্রপারলি করা লাগবে। নাম্বার ওয়ান হচ্ছে শারীরিক সুস্থতা, কারণ সুস্থ না থাকলে অন্য কোনো কিছু ভালো হবে না, পরীক্ষা ভালো হবে না, প্রিপারেশন তো ভালো হবেই না, ঠিক আছে? নাম্বার ওয়ান সুস্থতা। নাম্বার টু হচ্ছে ভাই এখন আসলে আমরা পড়বো কি, এই শেষ মুহূর্তে আমরা কি জিনিসগুলা পড়বো। তোমরা হয়তো ক খ গ এই কোচিং এ ওই কোচিং এ, এই স্যারের কাছে ওই স্যারের কাছে, অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে কি করছো, মডেল টেস্ট দিছো, পরীক্ষা দিছো। তুমি কিন্তু এখন তোমার উইকনেস সম্পর্কে আসলে জানো। এখন টাইম হচ্ছে সেই উইকনেস গুলাকে কি করা বলো, রিভাইভ করা। উইকনেস কি করা বলো, উইকনেসকে রিভাইভ করা বা উইকনেসকে গুরুত্ব দেওয়া, ঠিক আছে? ওকে, উইকনেসকে তুমি যদি গুরুত্ব দাও তাহলে কি হবে তোমার বলো, তোমার যেগুলা ভালো পারতা সেগুলো তো অলরেডি পারতাই, আর উইকনেস গুলাকে যদি একটু প্রপারলি কি করতে পারো, টাইম দিয়ে ইউটিলাইজ করতে পারো, তোমার জন্য কিন্তু ডান ডান থিং, ঠিক আছে? উইকনেসকে গুরুত্ব দিতে হবে। নাম্বার থ্রি হচ্ছে আমাদের এই সাবজেক্টিভ অ্যান্ড অবজেক্টিভের জন্য, ঠিক আছে, টেস্ট পেপার। অবজেক্টিভের জন্য কি করতে হবে বলো, অবজেক্টিভের জন্য একদম চোখ বন্ধ রেখে চোখ খোলা রেখে টেস্ট পেপার সলভ করতে হবে। কি সলভ করতে হবে? টেস্ট পেপার সলভ করতে হবে, ঠিক আছে? আমাদের physics, chemistry, math, I C T, biology যা যা আছে ভাইয়া, বাংলা, ইংলিশ, সবগুলা টেস্ট পেপার একদম বোর্ড ধরে ধরে সব সলভ করবা। এটা হচ্ছে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ। তুমি যদি মোটামুটি ধরো বিশটা টেস্ট পেপার বিশটা বোর্ড করতে পারো কোনো একটা সাবজেক্টে, তুমি দেখবা তুমি সব কমন পাচ্ছ। তো টেনশনের কিছু নাই, টেস্ট পেপারটা খুব বেশি সিরিয়াসলি সলভ করবা। কোনো কোয়েশ্চেন থাকলে আমাদেরকে গ্রুপে লিখবা, আমাদের গ্রুপের টিচাররা কিন্তু তোমাদের জন্য অবশ্যই মধ্যে মধ্যে দেখবা এগুলার ক্লাস নিয়েও আসে। আমরা বেশ কয়েকটা কিন্তু ওয়ান শট এমসিকিউ তোমাদের জন্য অলরেডি আপলোড করছি, ঠিক আছে? তিন গেল। এবং চার নম্বর হচ্ছে যেটা খুবই ইম্পর্টেন্ট, কোনো ধরনের গুজবে, কোনো ধরনের ওই যে বললো সিরিয়াস কোনো সংবাদ ছাড়া সেগুলাতে কান না দেওয়া। যেমন আমরা শুনতেছি, অনেকে আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই শুনছি তিন ফুট দূরত্বে নাকি বসাবে, ভাই প্রতি পাঁচ জনের জন্য নাকি একজন টিচার থাকবে। ভাই বাংলাদেশ এটা, আল্লাহ জানে সামনে কি হবে। তুমি এগুলাতে একদম কর্ণপাত করবা না, ঠিক আছে? যেটা হবে এটা কি তোমার একার জন্য হবে না সবার জন্য হবে? সবার জন্য হবে। সবাই যখন পারবে তুমিও ইনশাল্লাহ পারবা। তো কনফিডেন্ট, বি কনফিডেন্ট, কনফিডেন্স নিজের মধ্যে থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট, তো খেয়াল রাখো। নাম্বার ফোর হচ্ছে আমাদের কি বলো, এই গুজবে কান না দেওয়া, ঠিক আছে? গুজবে কান এক একবারই কি বলো দেয়া যাবে না। তো এই চারটা জিনিস ভালো করে করো, এবং এর মধ্যে যেটা আমার মনে হয় নিজের কাছে যেটা হচ্ছে মেজর, সে দুটো হচ্ছে এই দুইটা, দুই আর হলো তিন। শারীরিক সুস্থতা আল্লাহর কাছে চাবা, দেখবা ইনশাল্লাহ সুস্থ থাকবা, নিজের থেকেও ট্রাই করতে হবে। উইকনেসকে গুরুত্ব দিবা, যেগুলো বেশি বারবার ভুল করছো সেগুলো বারবার করে দেখবা। সাবজেক্টিভ এবং অবজেক্টিভের জন্য কি করতে হবে, অবশ্যই টেস্ট পেপার খুব মাইনিউটলি সলভ করতে হবে, খুব বেশি গুরুত্ব দেওয়া লাগবে। এবং ফাইনালি হচ্ছে আল্লাহ আল্লাহ করে কোনো ধরনের গুজবে কান দেওয়া যাবে না, যা হবে সবার জন্য সেম হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, দেখা হবে ইনশাল্লাহ সামনে কোনো একটা গাইডলাইন নিয়ে। আসসালামু আলাইকুম।